18 বছর বয়সে রেদোয়ান করে তার প্রথম ব্যাংক ডাকাতি। বন্দুক হাতে ঢুকে পড়ে ব্যাংকে, কর্মচারীকে নিশানায় রেখে বলে একদম ফরাসি ক্রাইম থ্রিলারের ডায়লগ, চুপচাপ থাকো, যা বলছি করো, তোমার সঙ্গে আমার কোনো সমস্যা নেই, শুধু টাকা চাই, নিজের ছেলে মেয়ের কথা ভাবো। ডাকাতির পর চুপচাপ ফিরে গিয়ে স্কুলে পড়াশোনা করে, পরীক্ষা দেয়। বাবা ফিরে গেছে আলজেরিয়ায়, মা ভুগছেন ক্যান্সারে। পরে নিজের আত্মজীবনী লিখবে, এই সময় থেকেই সে ডিসিশন নিয়ে ফেলে। রেদওয়ান ফাইদের অপরাধ ধীরে ধীরে বড় হতে থাকে। এক সময় দেখা যায় এসব সরাসরি অনুপ্রাণিত হয়েছিল হলিউড অ্যাকশন সিনেমা থেকে। এক ডাকাতিতে সে ও তার দল এক ব্যাংক ডিরেক্টর ও তার পরিবারকে জিম্মি করে। মুখে রাবারের মাস্ক, ফ্রান্সের রাজনীতিকদের মুখশ্রী, একদম পয়েন্ট ব্রেক সিনেমার মতো। ডাকাতির শেষে আবার একবার সিনেমার সংলাপই উচ্চারণ করে তারা, ধন্যবাদ সবাইকে, ভোট দিতে ভুলবেন না যেন। আরেক ডাকাতিতে 2 বছর পরে ফাইদ আর তার লোকজন সবাই ব্ল্যাক স্যুট পরে আসে, এবার টারান্টিনোর রিজার্ভার ডগসের অনুকরণে। এমনকি নিজেদের নাম রেখেছে কালার কোডে, Mister White, Mister Blonde, Mister Blue, Mister Orange, Mister Pink. কিন্তু এবার প্ল্যান খারাপ হয়ে যায়, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সিনেমার মতোই পালিয়ে যায় তারা। তবে এগুলোর কোনোটাই যেন ফাইদের জন্য যথেষ্ট ছিল না। তার প্রিয় সিনেমা ছিল মাইকেল ম্যানের হিট। সেটি দেখে সে ঠিক করে তার পরবর্তী লক্ষ্য হবে সশস্ত্র ক্যাশ ট্রাক।